সময় এখন ঠিক ভোর সাড়ে চারটে। চারিদিকে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। এই সাড়ে চারটের থেকে সকাল সাড়ে সাতটার মধ্যে কিভাবে আমি সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করেও নিজেকে সারাদিন এত active রাখি, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সেই সঙ্গে আমার যোগা সেন্টারটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখতেই পেলে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি। আসলে আমরা অভ্যাসের দাস, আমাদের জীবনকে কিভাবে আমরা অভ্যাসে পরিণত করব সেই দায়িত্বটা কিন্তু পুরোটাই আমাদের। আমরা যেভাবে অভ্যস্ত হব আমাদের জীবনটা কিন্তু ঠিক সেইভাবেই চলবে। কিছুদিন যাবৎ ভোর সাড়ে চারটের থেকে ঘুম থেকে উঠতে এমন অভ্যাস হয়ে গেছে, ঠিক সাড়ে চারটেতেই কিন্তু আমার ঘুমটা ভেঙে যায়। তো তখন থেকেই আমার সকালটা শুরু হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠলাম, চারিদিকে দেখতেই পেলে অনেক অন্ধকার। তো সংসারের সমস্ত কাজকর্ম করে নিয়েছি লাইট ধরিয়ে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ বাইরে উঠোন ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া, এগুলো কিন্তু বাইরে একদম অন্ধকার, এগুলো তো ভিডিও করলে একদমই দেখা যাবে না। তো যাই হোক, এখন দেখো একটু গরম জল করে লেবু জল করে নিলাম। এটা খেয়েই কিন্তু আমি বেরিয়ে যাব যোগার উদ্দেশ্যে। খাওয়া দাওয়া প্লাস কিছু কিছু হেলদি অভ্যাস, এই দুটো জিনিস কিন্তু আমাদের পারে একটা জীবনকে সুস্থভাবে চালনা করতে। তো আমি চেষ্টা করি যতটা সম্ভব সংসারে থেকে ঠিক ততটাই করার, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ঘরে সংসারের বাইরে বেরিয়ে কিছু করার সামর্থ্য বা ক্ষমতা কোনোটাই কিন্তু আমাদের নেই। তারপরে আমরা গ্রামে বাস করি, নানান লোকের নানান কথা তো আছেই। তো যাই হোক, সেগুলোকে উপেক্ষা করে হলেও কিছুটা চেষ্টা করি নিজের জন্য করার, নিজেকে ভালো রাখার জন্য। কারণ আমাকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু কেউই নিতে আসবে না, নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু শুধু নিজেরই। আমরা গৃহবধূরা যদি দুদিন অসুস্থ হয়ে পড়ে থাকি তবেই বোঝা যায় যে সংসারে আমাদের কে আপন কে পর। তাই যতটা পারবো সংসারকে সামলেও নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করব বা নিজের জন্য একটু যত্ন রাখার চেষ্টা করব। সকালে লেবু জল খেয়ে একটু রেডি হয়ে, ততক্ষণে তো বাসি কাজ হয়ে গেছে, গোপুকেও ঘুম থেকে জাগিয়ে নিয়েছি, নিজে একটু রেডি হয়ে দেখো বেরিয়ে পড়লাম যোগা যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো রাস্তাটা এখন দেখিয়ে দিচ্ছি, রাস্তার দুদিকে কিন্তু কোনো একটা মানুষও নেই। এই আমি উঠে গেছি, আমি সংসারের সমস্ত কাজ করে নিয়েছি। আর এই দেখো এখন বেরিয়ে পড়ব যোগা সেন্টারে যাওয়ার জন্য। তো সাইকেলটাকেও বার করে নিয়েছি। আর রাস্তায় দেখো কি অন্ধকার, আর এখন টুকটুক করে দু একজন দু একজন উঠছে, তাই অতটা ভয় লাগে না, কারণ যত এগোচ্ছি আমাদের তো একটুখানি এগোলেই পাকা রাস্তা। আর ভোর পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু সবাই ঘুম থেকে মোটামুটি উঠে মর্নিং ওয়াক করতে বেরিয়ে পড়ে। আর দেখো রাস্তায় কিন্তু গাড়ির আওয়াজ আর পাখির আওয়াজ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। একটু বাদে বাদে বেশ দু একজন মানুষ যারা মর্নিং ওয়াক করতে বেরিয়েছে তারা বেরোচ্ছে, আর প্লাস গাড়ি ঘোড়া যাচ্ছে এই আর কি। তো আমি যতক্ষণে যোগা সেন্টারে পৌঁছেছি ততক্ষণে কিন্তু বেশ ফর্সা হয়ে গেছে। এখন বাজে সাড়ে পাঁচটা। আর এই দেখো শ্রী নিতাই চাঁদ, শ্রী শ্রী সাধুমার আমরির আর কি এটা আশ্রম, সেবাশ্রম। তো এখানেই আমাদের যোগা সেন্টারটা, এখানেই কিন্তু শেখানো হয়। আর দেখো আমি কিন্তু এখানে চলেও এসেছি। চলো প্রথমেই একদম ঢোকা দিয়েই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করি এবং আমাদের যে যোগা সেন্টারটা সেটা পুরোটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। প্রথমেই দেখো ঢুকতেই আমরা দেখতে পাবো আমরি মায়ের একটা মন্দির। এটা একদম আমরি মায়ের মন্দিরই, আর এই মন্দিরেই আমাদের প্রশিক্ষণ কেন্দ্রটা। এখানে আছে মা কালীর আর কি একটা আরেকটি রূপ, শ্রী শ্রী মা আমরি মা। তো এখান থেকে প্রথমে দেবীকে দর্শন করে তারপর দেখো চলে আসলাম আমি আস্তে আস্তে। আজকে কিন্তু দেখো শুরু হয়ে গেছে, যেহেতু পাঁচ মিনিট লেট হয়ে গেছি। আর এখানে কিন্তু ঠিক সাড়ে পাঁচটাতেই শুরু হয়ে যায়। তো যাই হোক এখানে আসছি, আর দেখো চারিপাশটা আজকে তোমাদের পুরোটাই ঘুরে দেখাবো। তো আমিও যোগায় বসে পড়লাম, জয়েন করে গেলাম। প্রথমেই এখানে যেটা হয় গায়ত্রী মন্ত্র স্তব করা হয়, করে কিছু জগিং করে সূর্য প্রণাম করে কিছু জগিং করে তারপরে কিন্তু আসনে বসা হয়। তো প্রত্যেকটি আসন যদি দেখাতে যাই তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কেটে কেটে যতটা পারলাম ততটা দেখানোর চেষ্টা করলাম। এখন হচ্ছে এটাকে কি বলা হয় আমি এখনও পুরোপুরি মুখস্থ করা হয়নি, ওই শর্টকাটে যেটা বলে দিচ্ছি সেটা হলো এক নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া, আরেক নাক দিয়ে বার করা, আবার ফের ওই নাক দিয়ে নিয়ে আরেক নাক দিয়ে বার করা। তো এইটাই এখন হচ্ছে। চলো তোমরা একটু দেখতে থাকো। মন্দির সংলগ্ন অনেক গাছ বোনা হয়েছে, ফুল গাছ। তো সেখানকারই প্রত্যেক দিন ফুল ফোটে। আর এখানে যারা সেবায়িত আছে মন্দিরে, আমাদের যারা প্রশিক্ষক, যারা প্রশিক্ষণ দেন তাদের সঙ্গে সঙ্গে এরা এনারাও থাকেন, এই কাকুরাও। তো এখানে দেখো ফুল তুলে ওরা কিন্তু এই ফুলগুলোকে প্যাকিং করে করে তারপরে কিন্তু বিক্রি করে। আর দেখেছো কত ফুল, ঝুড়ি ভর্তি ভর্তি ফুল। ঠিক সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটা এই দু ঘন্টা কিন্তু খুব যত্ন সহকারে আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়। সবশেষে হাস্যাসন দিয়ে আমাদের আসন সমাপ্ত করা হয়। সত্যি বলতে এই দুটো ঘন্টা যে কি করে কেটে যায় আমরা কিন্তু কিছুতেই টের পাই না। আমরা কিন্তু এই আসনগুলো সহজেই ঘরে বসে করতে পারি, কিন্তু ঠিক দুটো ঘন্টা সংসারে থেকে নিজেকে সময় দেওয়ার মতো সময় কিন্তু আমাদের কারো কোনো গৃহবধূরই হয় না। তাই যদি একটু সকাল সকাল ঘুম থেকে উঠি, উঠে যদি এই সবার সঙ্গে এই দুটো ঘন্টা একটু সময় দিই, নিজেকেও active রাখা যায়, সারাদিন ফিট রাখা যায়, আর একটু সবার সঙ্গে পরিচিতিও হয়, প্লাস নিজের মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে, একটা ভালো অভ্যাসও কিন্তু আমাদের তৈরি হয়। আর ইট, কাঠ, পাথর, কংক্রিটের চারিপাশে থেকে আমরা তো হাসতেই ভুলে গেছি। তো এটুকু সময় যদি আমরা সবার সাথে কাটাতে পারি, বিভিন্ন যারা প্রশিক্ষণ দিতে আসেন আমাদের গুরুমশাই, তাদের অনুপ্রেরণায় আমরা যদি আরও আরও নিজেকে একটু গড়ে তুলতে পারি, তাহলে ক্ষতিটা কোথায়? এই দুটো ঘন্টা আমরা কিন্তু অনায়াসেই নিজের জন্য দিতে পারি। আর এখন ওই দা কাকুরা তো উঠে যাবে, তাই আমার জন্য একটা প্লাস্টিক ফুল নিলাম, মাত্র পাঁচ টাকা। প্রত্যেক দিন আমি এখান থেকে ফুল নিয়ে যাই, এতে করে ফুলেরও অভাব হয় না, আর বাড়িতে পুজো দিতেও কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু কাকুদের কাকুদের টাইম শেষ, সাড়ে সাতটা বেজে গেছে, তাই ফুলটা আগে নিয়ে নিলাম। তারপরে চলো চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে নতুন মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে একটা নতুন মন্দির তৈরি হচ্ছে, বেশ অনেক দিন ধরেই তৈরি হচ্ছে, এখনও অনেক কাজ বাকি আছে। আর এটা হচ্ছে আমাদের আমরি মায়ের মন্দির। মন্দিরের পেছনটা, পেছনেই আমাদের এই যোগা সেন্টার, তার পেছনেই কিন্তু এরকম একদম চারিদিকে পুরো একদম শান বাঁধানো, মাঝখানে একটা পুকুর, চারিদিকে ফুলের গাছ, বিভিন্ন ফলের গাছ, সেবায়িতরা কাজ করছেন, প্লাস ওই পুকুরের চারিপাশ দিয়ে সবাই কিন্তু এই যে জগিং করছে, দেখতে পাচ্ছ, যে যার মতো করছে, যে যার মতো আসছে, হাঁটছে, জগিং করছে, করে কিন্তু বাড়িতে ফিরে যাচ্ছে। এত সুন্দর একটা মনোরম পরিবেশ। আর সকালবেলা তো আমি যেখানে থাকি, আমাদের বাড়ির থেকে জগিং সেন্টার পুরো পনেরো মিনিট সাইকেলে করে আসলে লেগে যায়। তো এখানে কিন্তু একদমই মনোরম সুন্দর একটা পরিবেশ, ভীষণ ভালো লাগে। চারিদিকে সকালের এই পরিবেশটা তো বাড়িতে থাকলে একদমই পাওয়া হয় না আমার, কারণ আমাদের ওখানে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই কিন্তু ওই যে খটাস খটাস আওয়াজের সম্মুখীন আমাদের হতে হয়। তবে এখানে আসলে একটা মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। মানে যাই হোক, গল্পে গল্পে পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর পাখির আওয়াজ, ভগবানের স্তব গান, পুজো, শঙ্খধ্বনি, উলুধ্বনি, মানে এত ভালো লাগে, কাশির আওয়াজ ভীষণ ভালো লাগে। চারিপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম। আর এখন বাড়ির দিকে আমি রওনা দিচ্ছি। তো যাই হোক, এখন চলে যাব বাড়ির দিকে। আর বাড়িতে যাওয়ার পথেই পড়েছিল একটা বাজার, ওখান থেকে মাছ নিয়ে কিন্তু আমি বাড়ি চলে গেছিলাম। ভোর সাড়ে চারটের থেকে সাড়ে সাতটা এভাবেই চলতে থাকে। আর এভাবেই কিন্তু নিজেকে active রাখি, হ্যাপি রাখার চেষ্টা করি, খুশি রাখি, নিজেকে নিজে একটু সময় দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এখানেই রাখবো। সবাইকে বলবো প্রাণায়াম করো, সুস্থ থাকো, শরীরচর্চা করো, সুস্থ থাকো, নিজেকে খুশি রাখো। চলো সবাইকে টাটা, ভালো থেকো।